বাংলার মুখ্যমন্ত্রীর মুখে বারবার ওঠে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, কিন্তু বাস্তব চিত্রটা একেবারেই আলাদা। ফের প্রধানমন্ত্রীর নজরে বাংলা। গঙ্গার নিচ দিয়ে বাংলাকে মেট্রো উপহার দিয়েছিলেন প্রধানমন্ত্রী। এবার দেশের সবচেয়ে আধুনিক মেট্রো কোচের বরাত পেল বাংলা। মেট্রোর রুট সম্প্রসারণের পর এই খবর বাংলার শিল্পক্ষেত্রে এনেছে খুশির জোয়ার। উত্তরপাড়াতেই তৈরি হবে এই আধুনিক কোচ, ফলে কর্মসংস্থানে বাড়বে সুযোগও। যদিও বাংলায় তৈরি হওয়া আধুনিক এই কোচ প্রথম পাবে মহারাষ্ট্রের পুনে। পশ্চিমবঙ্গের অন্যতম শিল্প সংস্থা Titagarh wagon পুনে মেট্রোর জন্য আধুনিক কোচ তৈরির বরাত পেয়েছে। ইতালিয়ান ও দেশীয় যা যা আধুনিক প্রযুক্তি তার সংমিশ্রণে কোচ তৈরি করা হবে বলে জানা গিয়েছে। মনে করা হচ্ছে এর কারণে ব্যাপক কর্মসংস্থানের দরজা খুলে যাবে বাংলার যুবক যুবতীদের জন্য। বেশ কিছুদিন আগেই ইতালীয় কয়েকটি কোচ বাংলায় এসেছে, সেগুলো আপাতত পরীক্ষা করা হচ্ছে। তারপরই সেই সব প্রযুক্তি কাজে লাগিয়ে অত্যাধুনিক কোচ তৈরি করবে উত্তরপাড়ার coach factory. Vocal for local, make in India স্লোগানকে সামনে রেখে প্রচার করেছেন প্রধানমন্ত্রী। রেলের তরফে বলা হচ্ছে, দেশীয় প্রযুক্তি এবং পরিকাঠামো উন্নয়নে অগ্রাধিকার দিয়েছেন নরেন্দ্র মোদী। কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে কোচগুলি রয়েছে তার তিনটি এসেছে চীন থেকে। এই আবহের মধ্যেই পুনের জন্য তৈরি বাংলার মেট্রো কোচ তৈরির সিদ্ধান্ত যথেষ্টই তাৎপর্যপূর্ণ। শিল্পকর্তারা মনে করছেন উত্তরপাড়ার Titagarh wagon ফ্যাক্টরিতে নয়া অত্যাধুনিক কোচ তৈরি হলে বেকার সমস্যার অনেকটাই সমাধান হবে। সমস্ত কোচ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হবে, যা সাধারণ কোচের ওজনের তুলনায় অনেকটাই হালকা তো বটেই, পরিবেশ বান্ধবও। রেলের তরফে বলা হয়েছে, এই প্রথম দেশে এই ধরনের অত্যাধুনিক কোচ তৈরি হচ্ছে, তাও আবার বাংলায়। মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর দেশে এসেছে উন্নতির বিপ্লব। ডিজিটাল ইন্ডিয়ার হাত ধরে গতিময়তা পেয়েছে ভারত। মেক ইন ইন্ডিয়ার ফলে তথ্য প্রযুক্তিতে এসেছে অভাবনীয় উন্নতি, দেশের মাটিতে এসেছে বৈজ্ঞানিক সাফল্য। বিজেপি সরকার আসার পূর্বে তথ্য প্রযুক্তির জন্য সাহায্য চাইতে হতো পশ্চিমী ও উন্নততর দেশগুলির কাছে। বর্তমান সময়ে মোদির হাত ধরেই ভারত যে বিকশিত হচ্ছে তা বলাই যায়। Bureau report, Ritam Bangla.